বন্ধুরা, আজকে রেসিপি হচ্ছে পকোড়া। তো মাছের ডিমের পকোড়া বানিয়ে নিয়েছি, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে যে আজকে রেসিপিটা এতটা মজাদার হয়েছে। মাছের ডিমের বড়া তো অনেকে অনেকভাবেই খেয়েছো, কিন্তু একবার এইভাবে বানাবে তাহলে বুঝতে পারবে যে না, সত্যি একদম অসাধারণ হয়। তো পুরো ভিডিওটা দেখবে আর এইভাবে মাছের ডিমের পকোড়া রেসিপি একবার হলেও তৈরি করো। এখানে আমি তুলে নিয়েছি কয়েকটা, বাদবাকি কড়াই তো হচ্ছে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে যে সত্যি ভীষণ ভীষণ সুন্দর। আর বাচ্চারা যদি থাকে তাহলে তো কোনো ব্যাপারই নেই, ডাল ভাতের সঙ্গেও এটা একদম জমে যাবে। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে আর এরকম করে একটা মাছের ডিমের পকোড়া রেসিপি তোমরা বাড়িতে বানিয়ে নেবে। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, তোমাদের সামনে আবার আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। মাছের ডিমের বড়া তো অনেকেই খাওয়া, আজকে তোমাদেরকে পকোড়া বানিয়ে দেখাবো, তবে খুব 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 ভালো লাগবে। আর আমি যেই উপকরণগুলো দিয়ে বানাচ্ছি তোমরা আশা করছি সেগুলো দিয়ে বানাবে, তাহলে দেখবে খেতে ভীষণ ভালো লাগে। তো দেখো, আমি কিছুটা মাছের ডিম নিয়ে নিয়েছি। এখানে দিয়ে নেব হচ্ছে মানে কাঁচা লঙ্কা কুচি আর রসুন কুচি। রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচিটা আমি দিয়ে নিলাম। আর দিয়ে নেবো হচ্ছে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটাও আমি দিয়ে নিলাম। দিয়ে নেব লবণ স্বাদ মতো, দিয়ে নেব অল্প একটু হলুদ গুঁড়ো, দিয়ে নেব এক চামচ মতো কর্নফ্লাওয়ার, আর দিয়ে নেব এক চামচ মতো বেসন, দিয়ে নেব অল্প একটু কালো জিরে, আর দিয়ে নেব কিছুটা ধনেপাতা কুচি। এই উপকরণগুলো দিয়ে তোমরা হচ্ছে মাছের ডিমের পকোড়াটা একবার বানাও বাড়িতে, দেখো সত্যি বলছি খুব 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 ভালো লাগে, আর সবাই খুব আনন্দ করেও কিন্তু খেয়ে নেবে। তো এখন এটাকে আমি ভালোভাবে মেখে নেব। এদিকে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর কড়াই আমি কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে যাবে। এদিকে দেখো, আমি মাছের ডিমের যে পকোড়াটা তৈরি করব সেই জন্য পুরো একদম আমি ভালোভাবে মেখে নিয়েছি। এইভাবে ভালোভাবে মেখে নিতে হবে, নাতে করে ভেতরটা হয়তো বেশি ডালা পেকে থেকে যাবে, তখন আর মাছের ডিমের পকোড়াগুলো খেতে অতটাও ভালো লাগবে না। ওর জন্য ভালোভাবে মাছের ডিমটাকে যেইগুলো উপকরণ দেবে সেটার সাথে ভালোভাবে মিশিয়ে নেবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার এখান থেকে আমি কিছুটা নেব, চামচের সাহায্যে দিচ্ছি, এইভাবে দিয়ে নেব। একে একে এইভাবে আমি দিয়ে নেব মাছের ডিমের পকোড়াগুলো।
না, ওইখানে কোথা থেকে দুজন লোক এসেছে, একটা লোক শুকিয়েছে, দেখলা?
দেখো বন্ধুরা, কয়েকটা দেয়া হয়ে গিয়েছে, আর এগুলো কিন্তু খুব সুন্দর কালারও এসে গেছে।
কে?
আর এগুলো দেখো এইভাবে আমি কিন্তু উল্টে পাল্টে লাল লাল করে এখন ভেজে নেব।
টাকার জন্য না।
পকোড়াগুলো কিন্তু খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, এখন এগুলো তুলে নেব। আর বাকি যেগুলো আছে সেগুলোও ঠিক আমি একইভাবে ভেজে নেব। প্রথমে আমি কয়েকটা তুলে নিয়েছি। এদিকে এদিকে দেখো মাছের ডিমের পকোড়াগুলো কত সুন্দর লাগছে, এই ঠিক আছে। আরও কয়েকটা আমি দিয়ে নিয়েছি, বেশ কয়েকটা। আর এখানে দেখো প্লেটে এগুলোও আমি তুলে নিয়েছি, এখনও কিছুটা বাকি আছে, সেগুলোও ঠিক একইভাবে আমি ভেজে নেব। যেগুলো আমি কড়াইয়ে দিয়েছি এগুলোও কিন্তু হয়ে গিয়েছে, এগুলো এখন আমি তুলে নেব। এই যে এগুলো হয়ে গিয়েছে, এখন এগুলো আমি তুলে নেব। বন্ধুরা, বেশ কয়েকটা আমি ভেজে তুলে নিয়েছি। মাছের ডিমের পকোড়াগুলো দেখো, দেখলেই যেন মনে হচ্ছে টপাটপ খেয়ে নিই। আর কত সুন্দর হয়েছে। আমি রেসিপিটা তৈরি করেছি বলে বলছি না, তোমরা যখন বাড়িতে তৈরি করবে তখনই বুঝতে পারবে যে এইভাবে যদি মাছের ডিমের পকোড়া একবার মানে বাড়িতে বানানো যায় তাহলে অসাধারণ লাগে খেতে। আর একবার নয়, তখন তোমরা এইভাবেই পকোড়াটা রেডি করার চেষ্টা করবে। তো দেখো বন্ধুরা, যে সকল বন্ধুরা পুরাতন আছো তাদেরকে আমি বলছি, তোমরা আমার তো ভিডিও দেখো, পছন্দও করো, তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখতে আসবে তাদেরকে বলছি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর দেখো যদি ভালো লেগে থাকে আমাকে একটা ছোট্ট করে লাইক করো, কমেন্টে জানিও যে আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে। তো দেখো বন্ধুরা, একদম কমপ্লিট হয়ে গিয়েছে। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। তো আবার আসবো আমি নতুন কোনো এক ভিডিও নিয়ে, ততক্ষণে সকলে ভালো থেকো।